My cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে দুপুরের মেনুতে কী কী রেখেছিলাম সেটাই দেখিয়ে দিই আপনাদের। মোরলা মাছের ঝাল আর কাতলা মাছ, পটল, গাজর, আলু, বিনস দিয়ে করেছি। আর ভাত নিয়েছি, গন্ধরাজ লেবু, নুন আর পমফ্রেট মাছের ঝাল। আজকের দুপুরের খাবার শুধু মাছ দিয়েই হবে। খাবারটা তাহলে শুরু করি, আপনারা ভিডিওটা আমার দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, প্রথমেই দেখিয়ে নিলাম কি কি রান্না করেছি। আমেদি মাছ, আজকে শুধু মাছ আর মাছ খাবো। আমেদি মাছ রান্না করেছি, একটা কাতলা মাছ ছিল সেইটাকে দিয়ে আমি পটল, গাজর আর বিনস, আলু দিয়ে ঝোল করেছি পাতলা, আর হলো পমফ্রেট মাছ করেছি। চলো খাওয়াটা শুরু করি। এই কাতলা মাছটা হলো 4 পিস এনেছিল, 3 পিস খাওয়া হয়ে গিয়েছে, 1 পিস আছে। আজকে যদি বরকে বলি যে কাতলা মাছ আছে তুমি খাবে, ও বলবে না, তুমি এতদিন রেখে দিয়েছো। সপ্তাহে আমাদের একদিনই বাজার হয়, সেটা রবিবার, সেই জন্য আজকে শনিবার, আজকে আমাকে সব মাছ শেষ করে দিতে হবে। তাই জন্য আজকে যত মাছ আছে সব মাছের আইটেম করেছি। 3 রকম মাছ দিয়ে আজকের ভাত খাবো। আর সাথে নিয়েছি একটা গন্ধরাজ লেবু, এটা হলো মায়ের কাছ থেকে এনেছি, মায়ের গাছের। চলো খাওয়াটা শুরু করি। প্রথমেই আমি আমেদি মাছ দিয়ে অল্প একটু লেবু দিয়ে খাবো। দারুণ গন্ধ বেরিয়েছে গন্ধরাজ লেবুর গন্ধ। দোকান দিয়ে আনলেও এত ভালো গন্ধরাজ লেবুর গন্ধ বেরোয় না। আর সব মাছের ঝোলে একটু করে ধনেপাতা দিয়েছি, দারুণ স্বাদ হয়েছে। হেব্বি লাগছে আমের মাছের ঝাল মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে। বন্ধুরা দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। সামনেই ছেলে বসে আছে, কিন্তু ছবিতে আসবে না। ওর খাবার মেনু আলাদা, ডিম ডিম খাচ্ছে। ভাতের মধ্যে একটুখানি গন্ধরাজ লেবু দিয়ে নিলে না দারুণ খেতে হয়। আমদি মাছটা এত ভালো হয়েছে, মনে হচ্ছে এই মাছ দিয়ে শুধু ভাতটা খেয়ে নিচ্ছি। কিছু না, আমেদি মাছটাকে আমি আদা লঙ্কা বাটা আর হলো পেঁয়াজ কুচি আর ধনে পাতা দিয়ে করেছি। মাছটাকে ভেজে কালো জিরে দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা লঙ্কা আর ধনে পাতা দিয়ে, একটুখানি আদা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে মাছটা দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে একটু সর্ষের তেল। দারুণ খেতে হয়েছে।
হয়ে গেল। আমি মাছ দিয়ে আমি হাত ফাত খেয়ে নিয়েছি। কাতলা মাছটা পরে খাবো, আগে পমফ্রেট মাছ একটা নিয়ে নিই, একটাই খাবো, কারণ এতগুলো মাছ তো রাতের জন্য রেখে দেবো। পমফ্রেট মাছটা একটু সর্ষে আর আদা লঙ্কা পেঁয়াজ রসুন বেটে তারপরে করেছি। এটাও ঝাল করেছি, অল্প একটু সাদা লাল সর্ষে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা আদা মশলা কষিয়ে নিয়ে তারপরে হলো ঝালটা করেছি। খুব ভালো হয়েছে পমফ্রেট মাছটা। তখন মুখে দিয়েছিলাম রান্না করতে করতে একটু ঝোল নেই, মাখা মাখা করলে এই ঝোলেরই অসুবিধা, খেতে তো ভালোই হয়। তোমরা সবাই পমফ্রেট মাছ কিরম করে খাও বন্ধুরা কমেন্টে জানিয়ে তো। আবার একটু লেবু নেবো, মাছের ঝালে সবসময় গন্ধরাজ লেবু দিয়ে খেতে না বাবা হেব্বি লাগে। মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, আর প্রত্যেক দিন মাছটাও খুব ভালো, পমফ্রেট মাছটা। মনে হচ্ছে আরেকটা খাই, কিন্তু ৩ রকম মাছ তো একটাই খাবো। মাছ অনেকগুলোই আছে। কি হলো, দিবি না? আর নিবি? ছেলের কাছে ডিমের ভালো রেসিপি বানিয়ে দিয়েছি, রেসিপিটা কালকে তোমাদের দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো। পমফ্রেট মাছের কাঁটাগুলো একদম নরম হয় তো খেতে ভীষণ ভালো লাগে।
কাঁটাটা শুধু ফেলে দেওয়া। কি হলো?
পেটটা ভরে গেছে।
চুপ ভাত চুপ করে খা। আজকাল দুগাল ভাত খেয়েই বলিস খাবো। আর অল্প একটু ভাত আছে, এইটা দিয়ে মাছের ঝোলটা খাবো। এখানে নুন নিয়েছি, নুনটা একদম বেশি হয়ে গেছে। খাওয়ার সময় তো একটু নুন নিয়ে নিতে হয়। চলো লেবুটাও আর নেই। এই যে কাতলা মাছের ঝোলটা নেই, গাজর বিনস পটল একদম তেল টেলে ঝোল করেছি। এইটা ওগুলো ঝাল করেছি বলে এটা একদম তেল টেলে ঝোল। পটল দিয়েছি, গাজর, বিনস। এবং পাতলা ঝোল খেতে আমারও খুব ভালো লাগে, তাই জন্য আছে এটা পেঁয়াজ টিয়াজ দিইনি, লঙ্কা চিড়ে জিরে ফোড়ন দিয়ে শুরু করেছি। খুব ভালো হচ্ছে খেতে বন্ধুরা। আমি ঘরে যা রান্না করি তাই খাই, তোমাদের সাথে সেটাই শেয়ার করি। ভিডিও করতে হবে বলে আমি আলাদা করে কোনো রান্না বান্না করি না। যদি এক পদ রান্না করি তো এক পদ দিয়ে করি, আর দু পদ করলে দু পদ দিয়ে। এটার মধ্যে একটুখানি লেবুটা দিয়ে নিলাম যাতে টেস্ট লাগে। আর সবজি দিয়ে এরকম ঝোল খেতে না আমার খুব ভালো লাগে। এরকম ঝোল আবার বর থাকলে করা যাবে না, বর খাবে না। আজকে তো বর নেই, দুপুরবেলা এক পিসই ছিল, আমি খেয়ে নিলাম। ছেলে আমার মাছ খায় না। সপ্তাহের শেষ দিন অনেক মাছ ছিল ফ্রিজে, সব করে নিয়েছি, সব শেষ করে দিয়েছি। পুরো ঝোল ঝোল হয়ে গেছে, খেয়ে নি ঝোল দিয়ে। আওয়াজ যাচ্ছে। করে খা।
চলো, আমার খাওয়া শেষ, ভিডিওটা এখানেই তাহলে শেষ করি, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।